আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমার বাইরের পরিবেশটায় এরকম গাছপালা দেখে সত্যিই মনটা অনেক আনন্দে ভরে যায়। আর যেহেতু নিম গাছ, নিম গাছটা সচরাচর বেশি একটা দেখা যায় না, তা আমার এখানে একদম জানালা দিয়েই গাছটা ধরা যায়, যার কারণে এখান থেকে গাছের থেকে পাতা ছিঁড়ে আমি অনেক সময় মেহরাবকে গোসলও করাই পানিতে আর কি ফুটিয়ে নিয়ে। এটা খুব স্বাস্থ্যকর, মানে এই নিম পাতাটা যাদের চুলকানোর সমস্যা রয়েছে তাদের এটা উপকারে আসবে। তো আমার ছেলেটা দেখেন ইদানিং প্রচুর পরিমাণে দুষ্ট হয়েছে, যে কোনো জিনিস কারেন্টের জিনিসের প্রতি তার আগ্রহটা অনেক। আর হচ্ছে যে মাল্টিপ্লাগটা নিয়ে দেখেন সে কি করতেছে, সে চার্জ দিবে, মানে অতিরিক্ত দুষ্ট হয়েছে ইদানিং। মোবাইল চার্জ দিতে যায়, চার্জার ফ্যান চার্জ দিতে যায়। তো হালুয়া তৈরি করেছিলাম বাসায়, বুটের হালুয়াটা সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটি দিয়ে খেয়ে নিয়েছি, আর আমি একটু রং চাও বসিয়ে দিয়েছি, রং চাটা খাবো। আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে। তো আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের পর পর করা। আমার ঠান্ডাটা আবার এক মাসের ব্যবধানেই কেমন যেন আবার লেগে গেল, বুঝলাম না। প্রচুর ঠান্ডা লেগেছে। এই এখন তো বাইরে বৃষ্টি, আবহাওয়াটার কারণে হয়তো ঠান্ডা লাগতে পারে, যেহেতু প্রচুর গরম থেকে আবার হঠাৎ করে ঠান্ডা পড়তেছে, এই কারণে আমার লেগেছে। মেহরাবের হালকা আছে, সাথে আমার ছোট ছেলেটারও মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ভাব। তো আমার হাজবেন্ড মোগলাই এনেছিল, মোগলাইয়ের জন্য অনেক কাহিনী করতে হয়েছে। মানে সেই বলেছে দুপুরে যে নিয়ে আসবো, পরে আবার আসতেছিল না, তার জন্য আমি আর মেহরাব তার বাবাকে একেবারে চেপে ধরেছি যে না আনতেই হবে। তো শেষ পর্যন্ত এনে দিয়ে গিয়েছে। আর এখানে সবজি ছিল, এই ভিডিওটা তো ঈদের পর পর, তখনও ফুলকপি পাওয়া যেত, সিমও পাওয়া যেত। তো ভাবলাম যে সবজি যেহেতু শেষ হয়ে যাচ্ছে এগুলো, তো আমি একটু সবজি রান্না করে নিই। সবজিটা খেলে এমনি উপকার আছে, এমনি তো কম খাওয়া হয় আমাদের, উপকার আছে বললে কি হবে, মুখে ভালো লাগে না আমাদের, কিন্তু স্বাস্থ্যকর। যাই হোক, আমি সবগুলো সবজি কেটে ভালো করে ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে রান্না করব। আর এদিকে মেহরাবকেও স্কুলের হোমওয়ার্ক দিয়ে দিয়েছি, করতেছে। আর এদিকে নাফিস খেলা করতেছে। তো এদিকে আমি শাকটাও বাগার দিয়ে নিচ্ছি। লাল শাকটা দেখুন কি সুন্দর, আর এখনকার লাল শাক খুবই বাজে কালার। আমি আজকে মেহরাব স্কুল থেকে আসার সময় লাল শাকের কালার দেখে হতাশ, লাল তো নেই, সাদা সাদা কেমন যেন। বৃষ্টিপাত হয়নি কতদিন, এজন্য হয়তো শাকের কালারটা নষ্ট হয়ে গিয়েছে। আর আমি এইদিকে সবজি কেটে নিয়েছিলাম ভাজির জন্য, আর গুঁড়া মাছটা রান্না করবো আলু দিয়ে টমেটো দিয়ে।
আমি এই যে নিরামিষটা বসিয়ে দিয়েছি, আমি প্রথমে সব কিছু দিয়ে বসিয়ে দিই, একটু তেজপাতাও দিয়েছি, হলুদ লবণ সব কিছু দিয়েছি, আর সাথে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে করে সবজিটা টেস্ট হয়। সামান্য দিই, বেশি না, নয়তো বাবার খেতে চায় না ওর বাবা। তো পরে আমি এটাকে বাগার দিয়ে নিব। তো আমি এদিকে সবজি ভাজিটাও বসিয়ে দিয়েছি, অল্প একটু সিম, একটু গাজর আর হচ্ছে আলু আর ফুলকপি। তো সবজিগুলোর সমস্যা কি, আপনার যখন শুরুতে বের হয় তখন একটু স্বাদ লাগে, আর শেষের দিকে মোটামুটি ভালো লাগে, মাঝখানে খেতে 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 অরুচি এসে যায়। তো শেষের দিকে ভাবলাম যে সবগুলো শীতের সবজি আবার ট্রাই করে দেখি। এখন অবশ্য সব গরমের সবজি বেশিরভাগ বের হয়ে গিয়েছে, অল্প কিছু পরিমাণে পাওয়া যায়। গ্রামে নাকি এখনো প্রচুর পরিমাণে সিম পাওয়া যায়, আব্বু আম্মু বর্তমানে গ্রামে আছে, তারা বলতেছে এখনো পাওয়া যায়। তো আমি যে দেখেন একটু সাথে সরিষার কালি জিরাও দিয়ে তারপর বাগার দিয়ে নিয়েছিলাম। আর এখন উঠানোর আগে সামান্য পরিমাণে জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। আর এখন ধনিয়া পাতার যেই দাম, আর এইটা যখনকার ভিডিও তখন মোটামুটি কমই ছিল, আর এখন অনেক দাম বেড়ে গিয়েছে। ইদানিং দেখতেছি ধনিয়া পাতাটা ওজন করে বিক্রি করতেছে, দশ টাকা ধনিয়া পাতা তো আপনি এক তরকারিতে দিয়ে শেষ হয়ে যাবে, এই অবস্থা। তো আমি ইদানিং ওই মেহেরাবকে স্কুল থেকে আনতে সময় টুকটাক নিয়ে আসি, তো বুঝি আসলে বাজার দর কী অবস্থা, সব কিছুর দাম এতটাই বেশি যে যেটা বলি সেটা অনেক সময় টার্গেটের বাহিরে হয়ে যায়। টার্গেট করে বের হই যে এগুলো কিনবো, শুধু বাজারের আইটেমগুলো না, আপনার সব কিছু, একটা ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সব অতিরিক্ত দাম বেড়ে গিয়েছে। একটা বাজেট করে বের হবেন কিন্তু এই বাজেটের মধ্যে কিছু হবে না। আর আমি যে টাইমে ভয়েস দিচ্ছি প্রচুর ঝড় হচ্ছে বাইরে, এই কারণে অবশ্য ঠান্ডাও লাগতেছে, ফ্যান অফ করে রেখেছি তারপরেও শীত লাগতেছিল। তো আমি আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন কোনো রকম করে পরিষ্কার করে নিচ্ছি ব্লেন্ডার মেশিনটা, পরে সময় পেলে ভালো করে পরিষ্কার করে রাখবো। তো আম্মু এদিকে মেহেরাব নাফিসকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, ওকে আর কি মশারি টশারি নিয়ে ঘুম পড়াতে হয়, নয়তো বা মশা কামড় দিয়ে উঠে ফেলে। ইদানিং মশা কম, ওই যে একটানা বৃষ্টিপাত কম হওয়ার কারণে মশা জন্ম নিতে পারেনি, কিন্তু এটা যখনকার ভিডিও তখন আর কি প্রচুর মশা ছিল, কয়েল জ্বালিয়ে রেখেও লাভ হতো না। তো আমার গুঁড়া মাছ তরকারিটাও হয়ে গিয়েছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলতেছি। আমার কিছু ভিউয়ার্স আপুরা আছেন, আমি ভিডিও না ছাড়ার কারণে চিন্তিত হয়ে পড়েন যে আপুটা কি সুস্থ আছে নাকি। আসলে আমার আব্বু আম্মু ইদানিং আর কি ঢাকায় নেই, তারা একটু কাজে গ্রামের বাড়ি গিয়েছে। তো আম্মু থাকলে কি হয়, আমার কিছুটা উপকার হয়, কিছুটা টাইম পাই আউট কাজগুলোর জন্য। এখন সেই টাইমটা পাচ্ছি না। এখন দুটা বাচ্চাকে সামলিয়ে আবার মেহেরাবের স্কুল আছে, ওর পড়াশোনা আমাকেও দেখতে হয়, সব কিছু মিলিয়ে কিছুটা বিজি, যার কারণে সময় পেলেও অনেক সময় ভয়েস দেওয়ার এনার্জি থাকে না, মনেও চায় না।
তো কি করব, না ছাড়লেও ভাবি যে আল্লাহ অনেকদিন ছাড়তে পারতেছি না। আপুরা অনেক সময় চিন্তা করেন যে কি হয়েছে আপুটার, তো দেই মাঝে সাঝে চেষ্টা করি একটা ভিডিও আপলোড করার জন্য। তোর বাবা আসার সময় ওর জন্য ড্রয়িং পেন্সিলগুলো নিয়ে এসেছিলো, ওরগুলো ছিল, ওগুলো ভালো ছিল না, হালকা ছিল। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।